আসসালামু আলাইকুম সবাইকে। নবম দশম শ্রেণীতে পড়াশোনা করা মানুষজন, তোমাদের রসায়ন যে সাবজেক্টটা রয়েছে, আজকে আমি এই সাবজেক্টের এক্স্যাক্ট যে বারোটা চ্যাপ্টার আছে সেটার কমপ্লিট ব্রেকডাউন ইনশাল্লাহ তোমাদের সামনে কমপ্লিট করব। হ্যাঁ, এরকমভাবে এই সিরিজে তুমি আমাদের সায়েন্সের যে পাঁচটা সাবজেক্ট ইনক্লুডিং জেনারেল ম্যাথ প্রত্যেকটার ইনশাল্লাহ কমপ্লিট ব্রেকডাউন পাবা। এই ব্রেকডাউন কি এবং কিভাবে তোমাকে হেল্প করবে, এই ব্রেকডাউনগুলো হচ্ছে রসায়ন নিয়ে যাদের ভীতি আছে সেটা ইনশাল্লাহ প্রিলিমিনারি কাটাতে সাহায্য করবে। রসায়নের অ্যাটলিস্ট কোন কয়টা চ্যাপ্টার পড়লে তুমি ইনশাল্লাহ এ প্লাস পেয়ে টপকে যেতে পারবা, পার হয়ে যেতে পারবা, সেটা সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা পাবা। রসায়নের পড়াটা শুরু হয় আসলে কোন সাবজেক্ট, মানে কোন চ্যাপ্টারটা থেকে এবং কোন চ্যাপ্টারে কতটুকু সময় দেওয়া দরকার, কোন সিরিয়ালে পড়া দরকার, এই এ টু জেড কোশ্চেনারিজগুলোর উত্তর ইনশাল্লাহ তুমি এই ব্রেকডাউন ভিডিওগুলোর ভিতরে পাবা। তো এই ভিডিওটা যদি তুমি পুরোটা দেখো, বিশ্বাস করো রসায়নের প্রতি তোমার আলাদা একটা অ্যাকসেপ্টেন্স ইনশাল্লাহ চলে আসবে, অ্যাকসেপ্টেন্স ইনশাল্লাহ চলে আসবে, চলে আসতে বাধ্য যে তুমি তখন আসলে বুঝতেই পারবা যে রসায়নে আচ্ছা এতটুকু আছে, এই জিনিসপাতি আছে, এমনি এমনি পড়তে হবে, এই সিরিয়ালে ধরতে হবে। ওকে, সো তুমি আসলে জানো রসায়নে আমাদের টোটালে কয়টা চ্যাপ্টার আছে, বারোটা চ্যাপ্টার রয়েছে। তো আমি তোমাকে সিরিয়াল বলবো প্রথমে, কোন চ্যাপ্টারে কতক্ষণ সময় কতক্ষণ ধরে আসলে পড়তে হবে সেটা বলে দিব, কোন চ্যাপ্টারগুলো মাস্ট কমপ্লিট করতেই হবে সেটা একেবারে সব শেষে বলে দিব, ঠিক আছে? ওকে, সো চলো আমরা প্রথমে শুরু করি। দেখো, এবং আমি তোমাকে কিন্তু আরেকটা জিনিস করব, সেটা হচ্ছে আসলে একটা সোর্সও বলে দিব খুব সুন্দর, হ্যাঁ, যেখানে আমি নিজে, আমি তো নিজেই রসায়ন পড়ানোর একটু চেষ্টা করি, শেখানোর চেষ্টা করি। সো এই নিজে রসায়নের যতগুলো চ্যাপ্টার রয়েছে তার ম্যাক্সিমামটা সম্পূর্ণ ফ্রিতেই তুমি আসলে একাডেমিক লেভেলে পড়ে শেষ করে ফেলতে পারবা। বিশ্বাস হচ্ছে না? দেখাচ্ছি একটু পরে। আচ্ছা দেখো, রসায়নের মোট বারোটা চ্যাপ্টার, তার ভিতরে একেবারে শুরু করার যদি চিন্তা করো তাহলে রসায়নের ধারণা, আমরা আগে টাইম বিন্যাসটা করে ফেলি, হ্যাঁ, কোনটাতে আমরা কতক্ষণ করে সময় দিব। আমি এখানে ঘন্টাটা লিখতেছি। ধরো রসায়নের ধারণা একেবারে শুরুর চ্যাপ্টার, এই শুরুর চ্যাপ্টারে তোমার আসলে মোর অর লেস তিন ঘন্টা মতন সময় যদি যদি তুমি পড়ো, তিন ঘন্টার একটা একাডেমিক ক্লাস যদি কমপ্লিট করো, বিশ্বাস করো তোমার এই চ্যাপ্টারটা ডান হয়ে যাবে, তিন ঘন্টা ক্রস করবে না। হ্যাঁ, সো ওই একেবারে শুরুর চ্যাপ্টার, এখানে একেবারে রসায়ন সম্পর্কে তোমাকে বেসিক কথাবার্তা শেখানো হবে, ধরানো হবে, রসায়নটা একটু বোঝানো হবে, ইতিহাস নিয়ে একটু কথাবার্তা বলা হবে, এমন ল্যাবরেটরির ব্যবহার নিয়ে একটু কথাবার্তা বলা হবে। এরপরে দ্বিতীয় দ্বিতীয় অধ্যায়, এটা পদার্থের অবস্থা, এখানে তোমার ম্যাক্স টাইম যতটুকু লাগতে পারে সেটা হচ্ছে চার থেকে পাঁচ ঘন্টা, পাঁচ ঘন্টার বেশি ইনশাল্লাহ যাবে না। ওকে, ওইটা দুইটা পার্টের ভিতরে তুমি আরামসে কমপ্লিট করে ফেলতে পারবা। এরপরে যদি যাই আমি পদার্থের গঠন, সত্য কথা বলতে মেইন পড়াশোনা আসলে শুরু হয় এখান থেকেই, পদার্থের গঠন এই অধ্যায়টা থেকেই আমাদের পড়াশোনা আসলে শুরু, স্টার্টস। সেখানে তোমাকে একটু টাইম অবভিয়াসলি আসলে ইনভেস্ট করতে হবে এবং এই টাইমটার জন্য আমি দিব হচ্ছে এক্স্যাক্ট ছয় ঘন্টা পদার্থের গঠন। এরপরে যদি আমি বলি এটা কিন্তু ঘন্টার ক্লাস, মানে কাইন্ড অফ যদি তুমি বলতে পারো যে এক ঘন্টার করে যদি ক্লাস হয় তাহলে কয়টা যাবে, ছয়টা যাবে, যদি দেড় ঘন্টা করে হয় চারটা যাবে, যদি দুই ঘন্টা করে হয় তাহলে তিনটা যাবে। এটা যদি কমপ্লিট করো এই চ্যাপ্টারটা ইনশাল্লাহ সাম আপ করতে পারবা। ওকে, এরপরে যদি চতুর্থ অধ্যায় পর্যায় সারণী, মোস্ট ইম্পর্টেন্ট একটা অধ্যায়, এবং এখানে তুমি আট ঘন্টা সময় দিবা।
আট ঘন্টা। রাসায়নিক বন্ধন আরেকটা ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার, এখানেও তুমি আট ঘন্টা সময় দিবা। রাসায়নিক বন্ধন, মোলের ধারণা ও রাসায়নিক গণনা, রসায়নের যত সকল ম্যাথমেটিক্যাল জিনিসপাতি সব এখান থেকে আসে। সো এটা আমরা দশ ঘন্টা সময় দিব, খুবই গুরুত্বপূর্ণ, দশ ঘন্টা সময় দিব মাস্ট। রাসায়নিক বিক্রিয়া, এই চ্যাপ্টারটার লাসাদিলের নীতি আছে, জারণ বিজারণের অংশ অংশ রয়েছে, এগুলা খুব গুরুত্বপূর্ণ আসলে অংশটা, এখান থেকে সিকিউ মাস্ট থাকেই। সো এখানে আমরা লিটারালি টাইম দেওয়ার চেষ্টা করবো হচ্ছে বারো ঘন্টা, টুয়েলভ আওয়ার্স, ইনশাল্লাহ সলভ হয়ে যাবে, বুঝছো? এরপরে যদি চিন্তা করো তাহলে রসায়ন ও শক্তি, এখান থেকেও প্রায় সময় কোয়েশ্চেনারিজ আসে, তবে একটু লেস ইম্পর্টেন্ট, এখানেও ম্যাথমেটিক্যাল কিছু জিনিসপাতি রয়েছে, এটাকে আমরা এগারো থেকে বারো ঘন্টা বলবো, eleven to twelve, twelve hour, okay, eleven to twelve hour. এরপরে যদি যাও তাহলে তুমি চিন্তা করতে পারো আমাদের অ্যাসিড ক্ষার সমতা, এই অ্যাসিড ক্ষার সমতা চ্যাপ্টারটার কথা চিন্তা করতে গেলে এটা তুমি মোর অর লেস আসলে আট থেকে নয় ঘন্টার ভিতরে শেষ করবা, ইভেন দো অনেক সময় এতক্ষণ লাগবেও না, আট থেকে নয় ঘন্টা। দশম অধ্যায় খনিজ সম্পদ, ধাতু অধাতু, সবাই মোটামুটি প্যারা খায়, এই চ্যাপ্টারটা তুমি শেষ করতে পারো হচ্ছে লিটারেলি, তুমি তুমি নিজেই শেষ করতে পারবা লিটারেলি দশ থেকে বারো ঘন্টা টাইমের ভিতরে, আওয়ার্স। এরপরে একাদশ অধ্যায় খুবই গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে জৈব রসায়ন ফ্রম দারাজ বলতে পারো, বুঝছো? নবম দশম শ্রেণীর জন্য জৈব রসায়ন, এই চ্যাপ্টারটাই তুমি শেষ করবা হচ্ছে ভাইয়া লিটারেলি ষোলো ঘন্টা। এটা আমার দরকার পড়া, তোমাকে, তোমার জন্য পড়া দরকার। এরপরে এসে আমাদের জীবনের রসায়ন, চ্যাপ্টারটা ছোট্ট বাট ইম্প্যাক্টফুল, that's why এখানেও আমরা দিব হচ্ছে টুয়েলভ আওয়ার্স। এই টাইম রেঞ্জটা যদি তুমি কমপ্লিট করো, বিশ্বাস করো, তাহলে তুমি এখানে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ নয়, তাহলে নব্বই, আর এখানে হচ্ছে ওভারঅল কিছু, মানে ঘোড়া মোরাললেস চিন্তা করতে গেলে একশো বিশ ঘন্টা। একশো বিশ ঘন্টা যদি চিন্তা করো যে একশো বিশ ঘন্টা টোটাল টাইম লাইন, তাহলে তুমি আসলে রসায়নটাকে একেবারে যদি টানা একশো বিশ ঘন্টা পড়ো তাহলে বোধহয় রসায়নটাকে শেষ করে ফেলতে পারবা। বাট টানা নিশ্চয়ই পড়তে হবে না, আমাকে আরো অনেক সাবজেক্টগুলো পড়তে হবে, তো ওটার সাথে মিক্স করে ম্যাচ করে আমাদেরকে আসলে পড়াশোনাটা কমপ্লিট করতে হবে। ক্লিয়ার? এরপরে যদি আমি বলি যে এইটার আমি কোন সিরিয়ালে আসলে পড়বো, কোন সিরিয়ালে পড়তে গেলে সব থেকে বেস্ট আমরা একটা আউটপুট পাবো আমরা, তাহলে সিরিয়ালের আউটপুট এবং তোমার আসলে যে ইম্পর্টেন্স দুইটাই কিন্তু আসলে খুবই ওতপ্রোতভাবে জড়িত, বুঝছো? তো আমি একবারেই বলে দিই, সিরিয়ালের আউটপুট এবং ইম্পর্টেন্সের দিক থেকে প্রথম যেটা আমার ইম্পর্টেন্ট চ্যাপ্টার আসে একেবারে শুরুর দিকে, সেটা হচ্ছে এই যে আমি এক দিলাম পদার্থের গঠন মাস্ট, তারপরে চলে যাবা তুমি পর্যায় সারণী দুই, এরপরে হচ্ছে তুমি রাসায়নিক বন্ধন তিন, ঠিক আছে, এরপরে চলো হচ্ছে তুমি ষষ্ঠ অধ্যায় এই যে চার, চার, তারপর রাসায়নিক বিক্রিয়া পাঁচ, মাস্ট, এ কথাটুকু একেবারে মাস্ট কমপ্লিট করতেই হবে। তারপরে লিটারেলি জাম্প করতে পারো তুমি ছয় নাম্বার হিসাবে জৈব রসায়ন এটা, তারপরে সাত নাম্বার হিসাবে এই অধ্যায়। দেখো আমি কিন্তু তোমাকে সিরিয়াল বলে দিলাম, এটা ইম্পর্টেন্সেরও সিরিয়াল আছে। এই কয়টা চ্যাপ্টার মানে এক থেকে সাত, আমার এক থেকে সাত, আমার এক থেকে সাত, এটা হচ্ছে মাস্ট।
এই কয়টা চ্যাপ্টার পড়া একেবারে মাস্ট। এখানে একটা সিঙ্গেল চ্যাপ্টার স্কিপ করার কোনো চান্স নাই। একটা সিঙ্গেল চ্যাপ্টার যেই স্কিপ করবা সে একটা বড় পোর্শনের মার্ক আসলে হারাবা, লিখে রাখতে পারো, একটা বড় পোর্শনের মার্ক হারাবা। অন্যান্যগুলো ইম্পর্টেন্ট না, অবশ্যই ইম্পর্টেন্ট, ওখানে যাচ্ছি পরে, বাট এক থেকে সাত, এই যে আমার দেওয়া, আমার ফিক্স করে দেওয়া এই এক থেকে সাত যে চ্যাপ্টারটা, এটা তোমার মাস্ট কমপ্লিট করতেই হবে। এটুকু যদি তুমি কমপ্লিট করো, আমি অন্তত অ্যাসিওর করবো তুমি eighty percent up mark common পাবা, eighty percent up mark common পাবা। বাকি টোয়েন্টি পার্সেন্ট আরো বেশি চাচ্ছ, সেটার জন্য তখন এবার বাকি সিরিয়ালটা কিভাবে ধরতে হবে, বাকি সিরিয়ালটা ধরবা হচ্ছে এক্স্যাক্ট এরকম ভাবে। আমি তাহলে পরেরটাতে ডিফারেন্ট কালারে চলে গেলাম। সাত পর্যন্ত তুমি পড়ছো, এবার আটে চলে যাবা আসলে কোন চ্যাপ্টারে, আটে চলে যাবা হচ্ছে ভাই এক্স্যাক্ট হচ্ছে যে আটেই, আটেই তুমি আটে যাবা, তারপরে নয়ে আসবা হচ্ছে এটাতে, এই আটটা বাংলায় লিখি, আটে চলে যাবা এই যে আটে, নয়ে আসবা হচ্ছে যে নয়ে, তারপরে দশে আসবা হচ্ছে ভাই দশে, এই সিরিয়ালে আসবা, তারপরে এগারোতে আসবা হচ্ছে এইটা, বারোতে আসবা হচ্ছে এইটা, বাস এই সিরিয়ালে কমপ্লিট করবা। আমি মজা করতেছি না, কমপ্লিট করলেই হয়েছে। এখন এখন শুধু শুধু এগুলা সব শেষের দিকে কমপ্লিট করা আর শুরুর দিকে কমপ্লিট করা কাইন্ড অফ তো কথাটা একই। শুরুর দিকে এখন পড়াশোনার চাপ কম, এখন এই দুইটা চাপলেস chapter, easy chapter complete করে ফেলো, বাট এগুলা কিন্তু less impactful, to be honest less impactful. হ্যাঁ, তোমার সামনে সিটি অথবা তোমার সামনে যেটা স্কুল থেকে মিড আছে সেখানে অবশ্যই ইম্প্যাক্টফুল, সেখানে গুরুত্বপূর্ণ, কারণ ওই দুইটা চ্যাপ্টারই আছে, তাহলে তো ওখান থেকেই কোশ্চেন আসবে। বাট হাফ ইয়ারলিতেও যদি অ্যাটলিস্ট ছয়টা বা পাঁচটা পর্যন্ত চ্যাপ্টার থাকে, ওগুলা থেকে কোশ্চেনের পরিমাণ কম পাবা। লিখে নাও, লিখে নাও রীতিমতো, আমি মজা করতেছি না, বুঝা গেছে? তাহলে আমরা কোন সিরিয়ালটাতে কমপ্লিট করব? আমার এখানে দাগায় দেওয়া এক থেকে সাত মাস্ট, এই যে এখানে মানে রীতিমতন পজ করো, বইটা খুলো, খুলে এই সিরিয়ালটা মাস্ট মেনটেন করো। এই সিরিয়ালটা মেনটেন করবা, তুমি পড়া শুরু, আমি আবারও বলি, তুমি পড়া শুরু করবা কিন্তু এক নাম্বার দুই নাম্বার চ্যাপ্টার দিয়েই, ওখানে কোনো কম্প্রোমাইজ নাই। এক নাম্বার দুই নাম্বার চ্যাপ্টার দিয়ে পড়া শুরু করবা, এক দুই কমপ্লিট করে ফেললা, বাট তুমি জানো যে এই দুটোকে যতটুকু কমপ্লিট করছো ইম্পর্টেন্সও কম এই দুইটা চ্যাপ্টারের, এখান থেকে মার্কের রেশিও কম আসবে। হ্যাঁ, আমার সিটি বা মিডে আসবে, বাট মার্কের রেশিও কম আসবে। ওকে, যখন তুমি তিন থেকে শুরু করলা তখন আর কোনো পিছপা নাই, এখান থেকে একটা টাইম নষ্ট করা, ওয়েস্ট করা মানে তোমার নিজের ক্ষতি করা, আর কিছু না। তাহলে এখান থেকে কোনো আসলে আর নড়ন চড়ন নাই, এখান থেকে খুব ভালো মতন কমপ্লিট করতে পারতে হবে। ক্লিয়ার? তাহলে তারপরে আমি যে সিরিয়ালটা দিয়ে দিলাম, এই যে এক দুই তিন, এটা কত? এটা এটা তাহলে হচ্ছে আমাদের ছিল কত? এই এগুলাকে ঠিক করি তো, এগুলাকে বাংলিশ বাংলা ইংরেজিতে কেন লিখেছি? তিন, তারপরে চার, পাঁচ, ছয়, সাত, এগুলো আবার ইংরেজিতে লিখেছি না, তাহলে এই যে ছয়, আবার ইংরেজি ম্যান হয়ে গেছি আমি, ছয়, এই যে সাত, সাত, এই যে তারপরে হচ্ছে আট নয় দশের রেঞ্জ তো বাংলাতে লিখেছি। এই রেঞ্জটা একেবারে তুমি খাতার ভিতরে সুন্দর মতন লিখে নেবে, বুঝছিস? নিজের উপকারে আসবে। ঘন্টাটার হিসাবটা আমি তোমাকে অ্যাজিউম করে দিছি যে প্রিলিমিনারি মোর অর লেস এতটুকু তোমার টাইম লাগবে, ওই ঘন্টাটার হিসাবটা সত্য কথা তোমার জীবনে খুব বেশি উপকারী হবে এমন না, বাট এটার সাথে তুমি রেলিভেন্সি পাবা, একটা ধরতে পারবা যে এই চ্যাপ্টারটা শেষ করতে আমার কিরকম টাইম লাগতে পারে, কয়দিন পড়তে হবে এই চ্যাপ্টারটা। ওকে, তাহলে তোমার ইম্পর্টেন্ট চ্যাপ্টার একেবারে বা পড়াশোনা শুরুই হচ্ছে কয় নাম্বার চ্যাপ্টার থেকে? তিন নাম্বার চ্যাপ্টার পদার্থের গঠন থেকে, তারপরে চতুর্থ অধ্যায় আছে, তারপরে পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম। তাহলে তোমার ম্যাথ আছে কোন চ্যাপ্টারগুলোতে আমি বলে দিই, ম্যাথ আছে হচ্ছে তোমার এই যে ষষ্ঠ চ্যাপ্টার, একেবারে ম্যাথে ভর্তি গিজগিজ করতেছে, মোলের ধারণা, রসায়নের ম্যাথের যে মজা, সে মজাটা পাবা তুমি যদি আসলে একজন প্রপার মেন্টরের কাছে এই জিনিসটা শিখতে পারো তাহলে। আচ্ছা, আর আরেকটা চ্যাপ্টার এই যে অষ্টম চ্যাপ্টার, এটার ভিতরেও বেশ কিছু ম্যাথ ট্যাথ আছে, ম্যাথ এই যে এই দুইটা জায়গার ভিতরে মেইনলি ম্যাথমেটিক্যাল জিনিসপাতি আছে। ক্লিয়ার? তাহলে হোপসো তুমি ইনশাল্লাহ বুঝতে পারছো টোটাল চ্যাপ্টার ব্রেকডাউন বা কমপ্লিট ব্রেকডাউন এটাকে কেন বলা হচ্ছে, এক্সাক্ট কোন সিরিয়ালে পড়বা, কোনটাতে কতক্ষণ সময় তোমার লাগবে, কোনগুলা মোস্ট ইম্পর্টেন্ট, মানে কোনগুলা কমপ্লিট করলে, আমি তো বলেই দিলাম এই এক থেকে সাত মানে টোটাল আটটা চ্যাপ্টার হচ্ছে না, এক সহ মানে এক থেকে সাতের ভিতরে তো আটটা চ্যাপ্টারই হচ্ছে। এই কয়টা যদি কমপ্লিট করতে পারো, বিশেষ করো তুমি এইটি পার্সেন্টেরও আপ ইনশাল্লাহ কমন পাবা, এইটি পার্সেন্ট আপ। এখন এটা কমপ্লিট করার জন্য একটা সোর্সের কথা বলবো, সবশেষে বলছিলাম, আমি তো তোমাকে হতাশ করবো না, ইনশাল্লাহ একটা সোর্সের কথা বলবো। চলো তোমাকে সোর্সটা দেখাই দিই। আমাদের ইনফিনিটি স্কুলের চ্যানেলের ভিতরে যাবা, জাস্ট আমাদের ইনফিনিটি স্কুলের চ্যানেলের মধ্যে যদি যাও, প্লেলিস্টের ভিতরে ঢুকলা, এই যে প্লেলিস্ট আমাদের, নিচে আসো আসো আসো, এখানে দেখো ভাইয়া নবম দশম শ্রেণীর এই যে দেখো একেবারে তেইশটা লেসন, নবম দশম শ্রেণীর রসায়ন একাডেমিক কেমিস্ট্রি। দেখো এটা একেবারে শুরুর চ্যাপ্টার, প্রথম চ্যাপ্টার, এটা একটা পার্টি শেষ হয়েছে। দেখো কতক্ষণ গেছে, আহ আমাদের এক ঘন্টা আঠাশ মিনিটের মতন গেছে, মানে আরো আর কি অংশটা ছিল, বাট এটা একাডেমিক ক্লাস তোমার এখান থেকে কমপ্লিট করাটা আসলে মানে এখান থেকে কমপ্লিট করলেও তোমার জন্য ডান হয়ে যাবে। আমি তোমাকে এটা টেনে দেখাই, এটা অলরেডি হচ্ছে যে হিউজ সংখ্যক মানুষজন দেখে তাদের নিজের প্রিপারেশনও নিতেছে। হ্যাঁ, ওখানে যদি আমি ওই যে তোমাদের কাজ টাজগুলো করাতাম, দেখো এটা অলরেডি চারকের মতন মানুষজন দেখতেছে। এখানে তোমার বাদ বাকি সকল ক্লাসই তুমি পাবা, যেমন এইখানে একেবারে তোমার কিছু রিভিশনের ক্লাসও দেওয়া আছে, একাডেমিক ক্লাসই সব থেকে বেশি দেওয়া। এই যে আমি বললাম না ছয় নাম্বার চ্যাপ্টারটা অবশ্যই এরকম ভাবে দেখেই কইরো, এই যে ছয় নাম্বার চ্যাপ্টার, ঠিক আছে, ছয় নাম্বার চ্যাপ্টারের যে ক্লাস দেখো এখানে ঢুকলেই তুমি এটা দেখতে পাবা রীতিমতন, মোলের সংযুক্তি পার্ট টু, এই ক্লাসগুলা, রাসায়নিক বিক্রিয়ার ক্লাস, সবগুলা লিটারেলি হচ্ছে যে দেওয়া আছে এবং সবগুলো আমারই ক্লাস। তুমি যদি আমার ক্লাস বুঝো বা করতে পছন্দ করো তাহলে ফিল ফ্রি, তুমি এই ফ্রি প্লেলিস্ট থেকেও হিউজ পরিমাণে আসলে কি নলেজ অ্যাকোয়ার করে ফেলতে পারবা। আর যদি কমপ্লিটটা কমপ্লিট করতে চাও তাহলে তো ওই তো আমাদের নবম দশম শ্রেণীর জন্য এসএসসি আঠাশ সাতাশের জন্য যে Complete Academic Program আছে, ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে লিঙ্ক পাবা, সেখানে আরামসে ডেমো ক্লাস দেখে নিজে এনরোল করে ফেলতে পারো। ওখানে তোমার এক প্রোগ্রামের মাধ্যমে তোমার একেবারে লাস্ট চ্যাপ্টার থেকে শুরু করে ফার্স্ট চ্যাপ্টার সকল চ্যাপ্টারের যত সকল রেকর্ডেড ক্লাস সব দিয়ে দেওয়া আছে। রেকর্ডেড ক্লাস করবা, নোট করে নোট সহ ক্লাসটা কমপ্লিট করবা, তারপরে নিজে যা প্র্যাকটিস করবা, তোমার ওইখানকার জিনিসপাতি করা ডান। তারপরে আমার কোর্সের সাথে এক্সাম যুক্ত আছে, তুমি সেখানে চাইলে এক্সামও দিতে পারো। এই হচ্ছে তোমাদের জন্য ওভারঅল আলাপ। তাহলে আশা করি বোঝা গেছে আমরা আমাদের রসায়নের অংশটা কিভাবে কমপ্লিট করব, ঠিক আছে? সো তোমরা যারা চ্যানেলে নতুন, অবভিয়াসলি অবভিয়াসলি চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইব করে রাখবা, পেজে থেকে পেজে থেকে দেখে থাকলে পেজকে অবশ্যই ফলো দিয়ে রাখবা। তোমার ফার্দার যে কোনো প্রকার কন্টেন্ট জরুরি যেটা হবে ইনশাল্লাহ দেখবা তোমার সাথে ম্যাচ করতেছে এবং সেটা নিয়ে আমরা তোমার সামনে উপস্থিত হবো বা হাজির হবো। আর আমাদের প্রোগ্রামের লিঙ্ক কমেন্টে বা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, তুমি নিজে আমাদের ডেমো ক্লাসগুলো দেখে যারা এখনো যুক্ত নও তারা যুক্ত হয়ে যেতে পারো, যারা যুক্ত আছো তারা তো অবশ্যই জানাতে পারো যে তোমার রসায়ন ক্লাসগুলো কেমন লাগতেছে এবং রসায়নটা তুমি কোন ব্রেকডাউনে আসলে পড়াশোনা করবা। কথা ক্লিয়ার? তো সবাই অনেক অনেক ভালো থাকো, দেখা হবে নেক্সট ভিডিওটাতে, নেক্সট ব্রেকডাউনটাতে। টিল then আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।